আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বন্ধুরা, আর কানা আগে নাই কথা বলবেন দিকে। এই বন্ধুরা, সকালবেলা শুভেচ্ছা সবাইকে। দেখছেন এই সকালবেলা শীতের কুয়াশায় সাত সকালে রিজিকের উদ্দেশ্যে রওনা দিলাম। আল্লাহর কাছে হাওলা, আল্লাহ সঠিক রিজিকের সন্ধানে যাচ্ছি আমরা দোকানে। ইনশাআল্লাহ ব্যবসা তো আল্লাহ নবী হালাল ঘোষণা করেছে, সবাই চেষ্টা করবেন হালাল ভাবে ব্যবসা করার জন্য। কারণ আপনি ব্যবসাতে মাপে কম বা কোনো ধরনের মিক্স, আপনি একটা জিনিস কিনছেন 2 টাকা দিয়ে কিনছেন, আপনি যদি বলেন যে এই টাকা আমি 5 টাকা বেচবো, হয়তো যদি আমরা কিনাছে ইয়েটা বেশি, যদি একজন কাস্টমার পছন্দ করে ইয়ারে এত সুন্দর এক জিনিস কত কিনে দিয়েছে, তো আপনি যদি ওই 5 টাকার জিনিসটা কিনেন তাহলে ওই কিনা এবং বেচাটা হালাল হবে। কারণ আপনি জিনিস কিনছেন 2 টাকা দিয়ে, আপনি বলছেন যে আমি এটা 5 টাকা হলে বেচবো, তো ওই ক্ষেত্রে যদি আপনার কাস্টমার 5 টাকা দিয়ে নিতে আগ্রহ প্রকাশ করে তাহলে এটা কোনো সমস্যা নাই। আর যারা মালে আর যদি আপনি 5 টাকা দিয়ে জিনিস কিনে যদি এই 1 টাকা কমায় বিক্রি করেন কিন্তু মাফে কম দেন বা কোনো ধরনের ডুবলিমিসি করেন, তাহলে ওই ব্যবসাটা আপনার জন্য, যদিও কম কম করে বিক্রি করতেছে, তারপরে ওই ব্যবসাটা আপনার জন্য হারাম হবে। তো সবাইকে বলবো, আল্লাহ নবী যেহেতু বলেছে
ওরে মাল বেচা।
ব্যবসা হালাল, আমরা সবাই চেষ্টা করব হালালভাবে ব্যবসা করার জন্য। যদি ব্যবসাটা হালাল হয়ে যায় তাহলে আল্লাহ নবীর ঘোষণা অনুযায়ী একজন সঠিক দিনদার এবং ইমানদার ব্যবসায়ী মৃত্যুর পরে সেই শহীদের মর্যাদা পাবে, এটা বা শহীদদের কাতারে সে যাইতে পারবে। এখন আমরা সবাই চেষ্টা করি সঠিকভাবে হালালভাবে ব্যবসা করার জন্য। আপনি দামে বিষয় কোনো ইয়ে না, তবে সবাই চেষ্টা করবো যে নিজের এই খরচটা মেনটেন করি, যেহেতু আপনি ব্যবসা করলে আপনার ব্যবসাটা টিকে ওইটাই। আর ঠকানোর ব্যবসা আমরা সবাই যেহেতু না করি, কাউকে মালে কম মালে এই একটা মালের সাথে অন্য মালের মিক্স করে আমি খারাপ মাল কিনছি রেট কমাই দিয়ে, ভালো মালটা কিনছি একটু বাড়াই দিয়ে, খারাপ ভালো দোনোটারে মিক্স করি আমি একটা নির্দিষ্ট ভালো মালের রেটে বিক্রি করলাম, এইটা হইলো সম্পূর্ণ হারাম। এই ধরনের ব্যবসাগুলি সম্পূর্ণ হারাম। তো আমরা সবাই চেষ্টা করব এসব ব্যবসা থেকে দূরে থাকার জন্য। আমরা সবাই সঠিকই ব্যবসা করব। কোনো ধরনের আমার কাছে যে মাল আছে, যদি দুই ক্যাটাগরির মাল থাকে আমি দুই ক্যাটাগরি রেট দিব, যার ভালো যেটা লাগবে সে সেটা কিনবে। আমি দুইটারে একসাথ করি একটা নির্দিষ্ট রেট দিয়ে এক ক্যাটাগরিতে বিক্রি করবো, তাহলে ওই ব্যবসাটা আমার জন্য ঠিক হবে না।
ওকে।